আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। দেখতেই পেলে মশারির ভেতরে আমার ছেলে, বাট আমি এখন উঠে পড়েছি। উঠে এখন আমার কাজকর্ম আমাকে চালু করে দিতে হবে। তো চলো সর্বপ্রথম চলে এলাম থালা বাসনগুলোকে নিয়ে গোসলখানা, তো এখানে ধুতে হবে। তো গ্যাসের বার্নার দুটো নোংরা হয়ে গেছে, তো চলো এগুলোকে পরিষ্কার করে নিই। তারপরে তো বর উঠেই চলে গেছে, চা বানাই না, ও সেখানে গিয়ে চা খায়, তাই ও চলে গেছে। তারপরে ছেলের আজকে পরীক্ষা রয়েছে, তাই জন্য আমি আজকে তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি বলতে কটা বাজে জানো তো, সাতটা কুড়ি হয়ে গেছে। তারপরে এই যে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নেওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো। তো শীতকালে সত্যি বলতে একটু দেরি করেই উঠতে ভালো লাগে, তাড়াতাড়ি উঠতে একদমও ভালো লাগে না। তো কাজে চলে যাই, তারপরে আমরা ঠিক সাতটার সময় উঠি, সাতটা সাড়ে সাতটা। এত তাড়াতাড়ি উঠে ভালো লাগে না, শীতকালে ঠান্ডা ঠান্ডা লাগে তো ভালো লাগে না। তারপরে আমি থালা বাসনটাও একটু দেরি করে ধুই, বাট আজকে আমি আগে ধুয়ে ফেললাম, সব কাজ করে তারপরে থালা বাসন ধুই একসাথে বেশি হয়ে গেলে। তো চলো সব কটা জিনিস ধুয়ে ফেলে ধুয়ে ফেলে রান্নাঘরে যেতে হবে, আবার অনেক রকমের কাজ রয়েছে। তো আমাদের আমাদের কোনো রেস্ট নেই বুঝলে তো, কারণ এই বাড়ির মানে সংসারের দায়িত্ব হচ্ছে আমাদের। তো আমাদেরও যে ইচ্ছে করে মাঝে মাঝে একদিন রেস্ট নেবো, কেউ রান্না করে দেবে, বাট আমার ঘরে তো কেউ নেই জানো, ছেলে আমি আমার বর, তিনটে মানুষ। তাই জন্য আমাকে এই সব কাজগুলো করতে হয় আর করতে হবে যতদিন বেঁচে থাকবো, সংসারকে নিজের মতো সাজিয়ে রাখতে হবে। তো চলো সব কিছু গোছানো মানে ধোয়া হয়ে গেছে, ক্লিন করে নিয়েছি। আর পানি তো জানো তো, পানি আমার কোনো কল নেই, তো আমাকে আগে থেকে পানিটা নিয়ে আসতে হয়। তারপরে দেখো নিস্তার নেই। তারপরে দেখো গ্যাসটাকে ক্লিন করতে হবে, যে কসবাইট থাকে সেটাই অল্প সাবান দিয়ে গ্যাসটাকে ভালো করে মানে ঝকঝকে করে রাখতে হবে, তবেই না ভালো লাগবে। তারপরে ভালো করে এটাকে ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে তারপরে একটা ভেজা ভেজা কাপড় দিয়ে মুছে নেবো বা শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। আর বার্নার দুটো তো ওখান থেকে ধুয়ে নিয়ে আসছি। তারপরে চা বসাবো, গরম জল বসাবো। ছেলে উঠবে, ছেলে বলছে যে আজকে আমার গলা ব্যথা করছে, তাই জন্য ওকে গরম পানি দেবো। গরম পানি দিয়ে মুখও ধোবো আর একটু গার্গিল করবে। তো চলো এটা পরিষ্কার করে নেওয়া যাক, তারপরে আবার আরেকটা কাজে আসতেছি।
তো তারপরে দেখো এই যে গ্যাসের কাছে চলে এসেছি। এই যে দেখো সসপ্যানে গ্যাসটা জ্বালিয়ে নিই। তারপরে দেখো সসপ্যানে আমি একটু গরম পানি খাবো, গরম পানি সেই পিলিক্স যেটা দেখেছো সেটা দিয়ে খাবো, আর ছেলেকে গরম পানি মুখ ধোয়ার জন্য দেবো। তো দুজনেই একসঙ্গে গরম পানি বসিয়ে নিচ্ছি। তো চলো তারপরে চা বসাবো, এগুলো হয়ে যাক, তারপরে চা বসাবো। তারপরে আবার নানান রকমের কাজ আছে, সারাদিন কাজই লেগে থাকে বলো। তারপরে এই যে পিলিক্সটা একটা বার করে নেবো, পিলিক্স ট্যাবলেটের মতো একটা দিয়ে দিই, দেওয়ার পরে তো গরম পানি দিয়ে দেবো। তো জানো এটা গরম পানি দেওয়ার পর দেখো তার রিয়াকশানটা যেন মনে হবে যেন টকবক করে কিছু একটা হচ্ছে। সেটা তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো। এটাইতে ভুঁড়ি কমে কিনা জানি না, পেটের চর্বি কমে কিনা জানি না, বাট দিয়েছিল আমার বোন আমাকে, তো তাটাই খাচ্ছি। তারপরে চলো, তারপরে আর কি বলবো, তারপরে তো সব কটা কাজ করলাম, তারপরে তো ঘর ছাড়তে হয়, এই কাজটা তো থাকেই বলো। এটা তো আমার কিচেন, তোমরা জানো। তো যারা আমার ফ্যামিলি মেম্বার তারা তো জানো প্রায় আমি এখানে ভিডিও করি। ভিডিও করি বলতে মানে কিচেন রুমটা তো জানো, আর বলার দরকার নেই। তারপরে দেখো একটু একটু করে সব ঝাঁটা দিয়ে বরে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি, আমাদের ভাষায় বরে বলি। তো চলো ওই যে আমার ছেলে একজন পড়তে এসছে, তার কাছে বসে ভেলতাল করছে, ওকে যে ব্রাশ করতে বলছি তার কোনো অদম্য ইচ্ছে নেই। কি বলবো, ছেলে মানুষ যতই বকি যতই জগি সেই দুষ্টামি করতেই থাকে, আর কি বলবো বলো। তারপরে আমার রুমটা পরে ক্লিন করব, আগে এইটা পরিষ্কার করে দিই, কারণ এখান দিয়ে যাতায়াত হবে। তো আর বন্ধুরা একটু আমার ভিডিওটা ধৈর্য সহকারে টাইম দিয়ে দেখো, আপাতত চার পাঁচ মিনিট দেখো, কারণ আমার রিচটা অনেকটা কমে গেছে। ষাট হাজার ফ্যামিলি মেম্বার্স হতে যায়, বাট আমার ষাট হাজার জন ফ্যামিলি মেম্বার কোথায়, তারা কোথায়, তাদের সাড়া দাও। একটা ভিডিওতে আমি দেখতে চাই যে আমার পরিবারে আমার সবাই কতটা সাপোর্ট করে। তো চলো ঝাড় দিয়ে নোংরাগুলোকে এক ধার করে ঝাড়ুটা ওখানে রেখে দেবো। বর আজকে সাইকেলও নিয়ে যায়নি, ওই যে এখানেই রয়েছে। তারপরে পেছনের গেটটা এখনও খুলিনি, এই যে গেটটা খুলতে চলে এলাম, তারপরে খুলে দেবো। তারপরে দেখো মুরগি যেখানে রেখেছি সেখান থেকে ওদেরকে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে মুরগিগুলোকে ওই যে জালের একটা ছাড় করা আছে ওখানে খাবার দিয়ে দেবো, ওদের ঢুকিয়ে দেবো। চা করতে এসেছি, দু কাপ চা করবো, তাই অল্প একটু দুধ আর পানি অ্যাড করে দিয়ে যে চা বসিয়ে দিলাম। তারপরে বর বল মাঠে কাজে গেছে, মানে ধান কাটা হচ্ছে, তো সেই জন্য ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তারপর দু কাপ চা রেডি হয়ে গেছে। তারপরে সবাইকে এই যে দেখো সেদিকে পড়তে বসেছিল, এই যে একজন, এই যে দুজন, এরা সবাই আমার কাছে পড়ে। তো বললাম তোরা এখানেই চলে আয়, রান্নাঘরে রান্নাও হবে আর আমার কাজও হবে। তো আমার ছেলে দেখো কেমন ভঙ্গিমা করছে। তারপরে দেখো এই যে বেগুন কেটে ভাজতে দেবো, আর বর বললো আমার আলু ভর্তা আর ডিম ভাজা চাই, আর ছেলের জন্য আলু বেগুন ভর্তা করে স্কুলে খেতে মানে খেয়ে স্কুল যাবে, আমিই নিয়ে যাব আজকে। তো তারপরে দেখো এই যে রেডি করে দিয়েছি ছেলেকে, তারপরে আমিও নিজে রেডি।
তো এই যে আমিও রেডি হয়ে গেছি, ওকে আজকে ছাড়তে যাব, তার কারণ আজকে প্রথম পরীক্ষা, তো যাই জন্য আমিও রেডি হয়ে গেছি, চুড়িদারটা পরে গেছি, এসে গেছে রান্না করবো। স্কুলে ছাড়িয়ে দিয়ে এলাম, তারপরে দেখো এখন রান্না করব, রান্নাঘরে চলে এসেছি, এখন এটা পরে থাকবো এক দেড় ঘন্টা পর আবার পরীক্ষা শেষ, আর চেঞ্জ করবো না, একদম চলে যাব। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি।
তারপরে আজকে দেখো মেনুতে কি হবে, বিফ আলু দিয়ে একটু কষা কষা টাইপের হবে আর বাঁধাকপি আলু ভাজা। তো এখানে দেখো এই যে আমার কাটাকুটি হয়ে যাবার পর ভাত হয়ে গেছে, বাঁধাকপি আলু ভাজাও হয়ে গেছে, শুধু বিফটা হলেই হয়ে যাবে। তারপরে পাশের বাড়িতে একজনের কাছে জানতে গেলাম যে কটায় ছুটি হবে, কিন্তু ওদের আড়াইটায় ছুটি হবে। তাই জন্য আমি ভাত খেয়ে একদম নামাজ টামাজ পড়ে ভাত খেয়ে একদম তোমাদের কাছে এলাম। তারপরে দেখো তোমাদের তো ভ্লগটা করছিলাম, তো মানে বলা হয়নি আর, তো তাই জন্য ভাত খেতে খেতে যখন মনে পড়লো তখন একটু খাবারটা দেখিয়ে দিলাম। তো তারপরে একটু বিশ্রাম নিয়ে ছেলেকে আনতে যাব।
ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, তারপর একটু রেস্ট নেবো দশ মিনিট, তারপর আবার যাবো ছেলেকে আনতে, পরীক্ষা দিতে গেছে জানো তোমরা। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটি ভ্লগে বা নেক্সট একটি কোথাও কোনো ভিডিওতে। চলো টাটা।